এজন্য বলছিলাম, একটা কবিরা গুনাহ মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। আর কবিরা গুনাহগুলোর ভিতরেও বড় বড় কবিরা গুনাহ নবীজি বলেন সাতটা। কয়টা? এক নম্বর আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করা। দুই নম্বর ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবার নাফরমানি করা, মা বাবাকে কষ্ট দেওয়া। ওয়া কাতলুন নাফস, কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা ভয়ঙ্কর অপরাধ। এত বড় অপরাধ, একজন মুমিন মুসলমানকে যদি কেউ হত্যা করে, গোটা জলবায়ুর উপরে তার বিরূপ প্রভাব পড়ে, গোটা পৃথিবীর উপরে বিরূপ প্রভাব পড়ে। ওয়াতলু আলাইহিম নাবা ইবনি আদম ইবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা। একজনের কোরবানি কবুল করে নেওয়া হলো। রব্বুল আলামিন বলেন, ও নবী, উতলু আলাইহিম নাবা ইবনাই আদম বিল হক, ও নবী, আদমের দুই ছেলের ঘটনা আপনি সকলকে যথাযথভাবে শুনিয়ে দেন। কে বলেন? আল্লাহ তাআলা বলেন, আদমের দুই ছেলের ঘটনা যথাযথভাবে কি করেন? শুনিয়ে দেন। ঘটনা কি ছিল? নারী নিয়ে ঝামেলা। পৃথিবীর সর্বপ্রথম কবিরা গুনাহ সংগঠিত হয়েছে নারী সংক্রান্ত বিষয় নিয়ে। ঘটনা কি ছিল? আদম আলাইহিস সালামের এক ছেলের জন্য আদম আলাইহিস সালাম বউ ঠিক করেছেন, আরেক ছেলের জন্য বউ ঠিক করেছেন আল্লাহর নিয়ম অনুযায়ী। কাবিল আর হাবিল, কাবিল ছিল বড়, হাবিল হলো, আসতে বলেন, ছোট। কিন্তু হাবিল ছিলেন নেককার, কাবিল ছিল গাড়তাড়া। আল্লাহ হাবিলের জন্য আদম আলাইহিস সালামের মাধ্যমে যে স্ত্রী ঠিক করেছেন, কাবিল কয় আমি হেরে বিয়ে করব। অথচ কাবিলের জন্য সে হালাল নয়। সে কি? বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার সময় নেই। শেষ পর্যন্ত আদম আলাইহিস সালাম যখন কাবিলকে বুঝাতে ব্যর্থ হলেন, এটা তোমার জন্য হারাম, এটা তুমি বিয়ে করতে পারো না, আকলিমারে তুমি বিয়ে করতে পারো না। আকলিমা না, আসলে শব্দ ইকলিমা, ইকলিম থেকে। ইকলিমাকে তুমি বিয়ে করতে পারো না, তোমার জন্য হারাম। সে কয় না, ওটা বেশি সুন্দর, ওটা আমি বিয়ে করব। আপন বোনরে বিয়ে করা যায় কন্যা কেন? হে আপন বোনরে বিয়ে করব।
আপনি হাবিলরে বেশি ভালোবাসেন, এই জন্য আপনি ইকলিমারে ওর জন্য বরাদ্দ দিচ্ছেন, আর তুলনামূলক কম সুন্দরী যেটা এটা আমারে দিচ্ছেন। আদম আলাইহিস সালামকে পাগল নাকি? আল্লাহর বিধানের বাইরে আমি যেতে পারি নাকি? তুমি কি বলো এগুলা? কয় এগুলো আল্লাহ কয় না, এটা আপনার নিজের ব্যাপার। আদম আলাইহিস সালাম বললেন, তাহলে কিভাবে বিশ্বাস হবে যে আল্লাহ কইছে? কাবিল কয়, এক কাম করি, আমি আর হাবিল দুজন মিলে কোরবানি দিই। ওই জমানায় কি ছিল জানেন? যার কোরবানি কবুল হইতো আসমান থেকে আগুন এসে তার কোরবানি লয়ে যেত। এই জমানায় যদি এটা থাকতো উপায় ছিল না, কিন্তু খবর আছে, আল্লাহ বাঁচাই দিছে কোন আলহামদুলিল্লাহ। তো যার কোরবানি কবুল হবে বোঝা যাবে আল্লাহর মত তার সাথে আছে, যারটা কবুল হবে না বোঝা যাবে আল্লাহর মত তার সাথে। হাবিল কাবিল কোরবানি দিছে, আসমান থেকে আগুন এসে কাঠটা নিয়ে গেছে হাবিলেরটা, কাবিল মিয়ারটা লয়নি। কাবিলের মাথা খারাপ হয়ে গেছে। কাবিল কয়, লা আকতুলান্নাক, আমি তোরে মেরে আলবাম, আমি তোমারে মারিলাইমু, হুম কাতল করে দিব। লা আকতুলান্নাক, সিলটির সিলটি তর্জমা হইব কাতল করে দিব, আমি তোমারে কি করব? কাতল করে মারিলাইম। কারণ আমার কি অপরাধ, আমি কি করছি? কয় তোর কোরবানি কবুল হইল কেন? কারে আমারটা কোরবানি কবুল হয়েছে, এটা কি আমার দোষ? কইল কে লেগা তোরটা, এর লেগে তোরে মারব, আমারটা কে লেগে হইল না? হে কয়, আরে আমি আল্লাহরে ভয় করছি, তুমিও আল্লাহরে ভয় করো, তাহলে আল্লাহ তোমারটাও নিবে, আল্লাহর কথা তুমি মানো, তোমারটাও আল্লাহ নিবে। কত কিছু বুঝে না। হ্যাঁ, কাবিল হাবিল রে মেরে ফেলছে। এদিকে আদম আলাইহিস সালাম যখন দেখলেন দুই ছেলে সমাধানে চলে গেছে, কোরবানির মাধ্যমে তারা সমাধান করবে, আদম আলাইহিস সালাম গেছেন গা হজে। আদম আলাইহিস সালাম মক্কায়, আর এখানে হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। তাফসিরে মাযহারের ভিতরে আদম আলাইহিস সালামের দিকে নিসবত করে দুটো শের লেখা আছে। যখন কাবিল হাবিলকে হত্যা করে ফেলে, ওদিকে আদম আলাইহিস সালাম বলতেছেন, হায় রে ব্যাপারটা কি, আকাশটা কেমন যেন মলিন মলিন লাগে, আগের মতো তেমন নির্মল নাই। ফল খাচ্ছেন আর বলছেন ব্যাপারটা কি, ফলের স্বাদ কেন নষ্ট হয়ে গেল, ফলের স্বাদ কেন আগের মতো নাই। একজন ইমানদারের হত্যাকাণ্ড ঘটলে গোটা পৃথিবীর জলবায়ু এবং বস্তুর উপরে বিরূপ প্রভাব পড়ে, গোটা পৃথিবী ক্ষতিগ্রস্ত হয় একজন ইমানদারের হত্যাকাণ্ডের কারণে। ইসরায়েল প্রতিদিন শত হাজার মানুষকে হত্যা করে যাচ্ছে, আমেরিকা মদত দিয়ে যাচ্ছে, কাশ্মীরে হত্যাকাণ্ড চলছে, সিরিয়াতে হত্যাকাণ্ড চলছে। এই হত্যাকাণ্ডের কারণে গোটা পৃথিবীতে তাপ বেড়ে যাবে, জলবায়ুর পরিবর্তন হবে, জলবায়ু সম্মেলন করে কোনো লাভ হবে না যদি হত্যাকাণ্ড বন্ধ না করা যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিরমিজির হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাকে কিছু খেজুর দিলেন একটা পোটলায় করে, দিয়ে বললেন, আবু হুরায়রা, খাবা খাওয়াবা, কখনো খুলে দেখবা না ভিতরে কতটুকু আছে। একটা ব্যাগে, ব্যাগের ভিতরে খেজুর। আবু হুরায়রা বলেন, এই ব্যাগের মজেজা দেখতেছিলাম, যেই আসে খাওয়াই, আমি নিজেও খাই। নবীজির যুগ পার হয়ে গেল, হযরত আবু বকরের আড়াই বছর পার হয়ে গেল, হযরত ওমরের দশ বছর পার হয়ে গেল, হযরত ওসমানের বারো বছর পার হয়ে গেল, প্রায় চব্বিশ পঁচিশ বছর পার হয়ে গেল, খেজুর শেষ হয় না, যখনই হাত দিই খেজুর বাইর হয়। যেদিন সন্ত্রাসীরা সাইয়্যিদুনা হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিল, হত্যা করে দিল, সেই দিন থেকে এই ব্যাগের ভেতর থেকে খেজুর আসা বন্ধ হয়ে গেল। একেতে নষ্ট করে সবে দুঃখ পায়, বালকে আগুন দিলেও ঘর পোড়া যায়। আজকে আমার এই বাংলাদেশে বৈষম্য বিরোধী শক্তি যখন বিজয়ী, বাংলার এই চব্বিশের নতুন স্বাধীনতা প্রাপ্তির পরে এক মুসলমানকে দিনে দুপুরে সত্য কথা বলার কারণে নও মুসলিমদের পক্ষে আইনজীবী হয়ে দাঁড়াবার অপরাধে, ইসলামের পক্ষ নেওয়ার কারণে দিনে দুপুরে আদালত চত্বরে কুপিয়ে জবাই করে হত্যা করা হয়েছে। গোটা বাংলার উপরে আযাব নামার অপেক্ষায় থাকো। যে বা যারা হত্যা করেছে তারা এই দেশের শত্রু, তারা এই জাতির শত্রু, তারা তাদের হিন্দু জাতিরও শত্রু। কারণ তাদের এই অন্যায়ের কারণে যে আযাব আসবে, যে দুর্ভিক্ষ আসবে, যে খাদ্য সংকট তৈরি হবে, সেটা আল্লাহর পক্ষ থেকে আযাব হিসেবে আসবে। ঠিক কি ঠিক না? আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, আমি কোনো রাগের মাথায় কোনো কথা বলবো না। এক বেটাকে গ্রেপ্তার করা হয়েছে দেশদ্রোহী কর্মকাণ্ডে জড়িত থাকা এবং শিশুদের সাথে অপকর্ম করার কারণে।
মন্দিরের আশ্রমের ছোট্ট ছোট্ট শিশুদেরকে সে যৌন নির্যাতন করত এবং এই নির্যাতনের কারণে ইসকন কর্তৃপক্ষ তাকে তার পদ থেকে পদচ্যুত করেছে আরো বহু আগে। এ লোকটা খুব নীতিবান লোক, কি বলেন আপনারা? কিছু আর বললাম না, আপনারা এই ফয়সালা করেন। এই লোককে গ্রেপ্তার করা হলো। নিরপরাধকে গ্রেপ্তার করা হয়েছে না অন্যায়কারীকে? একটা ধর্ষককে গ্রেপ্তার করা হয়েছে, ঠিক কি ঠিক না? এবং সে এখানে বসে দেশের বিরুদ্ধে বিভিন্ন অপকর্ম চালাচ্ছিল ইত্যাদি সমস্ত নথিপত্র গোয়েন্দাদের কাছে আসার পরে তাকে দেশদ্রোহী হিসেবেও তার গ্রেপ্তারি দেখানো। এখন এই লম্পটের পক্ষ নিয়ে যারা ময়দানে নামল, আদালতকে চাপ দিয়ে তার মুক্তি চাইল, আদালতকে প্রভাবিত করতে চাইল, তারা আইনের শাসনে বিশ্বাসী? বলেন না কেন? যারা আদালতকে প্রভাবিত করে আদালতের রায়কে পরিবর্তন করতে চাচ্ছে, ন্যায় বিচারকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে, তারা আইনের শাসনের পক্ষে বলেন না বিপক্ষে? যারা আইনের শাসনের বিপক্ষে তারা কি সংবিধানের পক্ষে না সংবিধানের বিপক্ষে? যারা সংবিধানের বিরুদ্ধে, আইনের বিরুদ্ধে, তারা দেশের পক্ষের না দেশের বিরুদ্ধে বিপক্ষের? তারা কি দেশপ্রেমিক না দেশদ্রোহী? আসতে বলেন। এই দেশদ্রোহীদেরকে যারা সাপোর্ট করে, ইন্ধন দিয়ে সবকিছুর সমর্থন দেয়, সেই সংগঠন ইসকন দেশপ্রেমিক না দেশদ্রোহী? এই দেশদ্রোহী সংগঠনকে বয়কট করা দেশপ্রেমের পরিচয়। অতএব তাকে অবাঞ্ছিত করতে হবে, বাতিল করতে হবে, নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমরা কোনো গায়ের জোরে বলছি না, দেশের আইনের দৃষ্টিভঙ্গিতেই বলছি। অতএব সরকারকে বলবো, একটা নিষিদ্ধ হবার মতো সংগঠন, সন্ত্রাসী সংগঠন, দেশবিরোধী সংগঠন, দেশবিরোধী তৎপরতায় সরাসরি জড়িত, ইন্ধন দেওয়ার প্রমাণ সহ উপস্থিত যাদের কাছে, যেই গোয়েন্দাদের কাছে গোয়েন্দাদের কাছে যেই সংগঠনের ব্যাপারে সব কিছু পরিষ্কারভাবে প্রমাণিত, এই রকম একটা সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করবার জন্য এই দল ওই দল অমুক তমুককে একটু জিজ্ঞেস করে নি, এই সমস্ত টাল বাহানা জনতা বুঝে, কোনো জিজ্ঞাসাবাদ নাই। এই সন্ত্রাসী দেশদ্রোহী সংগঠনকে অবিলম্বে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যারা করবে না প্রয়োজনে তাদেরকে উৎখাত করে দেওয়া হবে। মজার না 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 না, ইসকনের আস্তানা জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও আমরা বলি না। ইসকনের আস্তানা জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও কেন করবো আমরা? ইসকনের আস্তানা অটোমেটিকই নিষিদ্ধ হবে, বাতিল হবে, আইনগতভাবেই হবে। আমরা দেখতে পাচ্ছি আহা ক্ষমতায় আসার জন্য খুব আগ্রহী, বিশাল দল হিসেবে নিজেদের পরিচয় দেয়, হঠাৎ দেখি এরা ওদের লেসপেন্সার হয়ে গেছে। আমরা আপনাদেরকেও বলে দিতে চাই, আপনাদের প্রতি আমাদের সহমর্মিতা ছিল, কারণ আপনারাও নির্যাতিত ছিলেন আমাদের মতো। আপনাদের প্রতি আমাদের সহমর্মিতা এই জন্য ছিল যে আপনারাও আমাদের জন্য এই অগাস্ট এবং জুলাইয়ের বিপ্লবে অংশগ্রহণ করেছেন এবং রক্ত দেওয়ার জন্য চেষ্টা করেছেন, ঠিক কি ঠিক না? কিন্তু এখন যদি দেখি আধিপত্যবাদী শক্তির সামনে মাথা নত করে তাদের লেজুর বৃত্তি করে ক্ষমতায় আসবার ধান্দা করছেন, আপনাদেরকেও ক্ষমতায় আসতে দেওয়া হবে না। এদেশের ক্ষমতায় আসতে হলে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে চোখ রাঙিয়ে জনতার কণ্ঠস্বরে কথা বলতে হবে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। সালাম।